কোনো এক বাদশাহ তিনি ঘোষণা দিয়েছেন বা বলেছেন রাজ্যে, তার দেশে, যে আমি একটি মসজিদ নির্মাণ করব, সেই মসজিদের সম্পূর্ণ ব্যয় খরচ আমি নিজে দেব, অন্য কারোর কোনো যেন কোনো পয়সা এতে না থাকে, আমি নিজের পয়সায় খরচা করে মসজিদটি নির্মাণ করব। বেশ ভালো, বহুত বড় মসজিদ নির্মাণ করছেন, কয়েক মাস লেগে গেল, মসজিদটি নির্মাণ হয়ে গেছে। খুব সুন্দর মসজিদ হলো, খুব বড় মসজিদ, প্রশস্ত মসজিদ। যখন নির্মাণ কমপ্লিট হলো তো বাদশাহ নিজের নামের সাইনবোর্ড মসজিদের সামনে লাগিয়ে দিলেন। বেশ ভালো, চারিদিক থেকে প্রচুর নামাজি মুসল্লি অনেকে সব শরিক হচ্ছেন। কিছুদিন পর বাদশাহ স্বপ্ন দেখলেন যে আসমান থেকে একজন ফেরেশতা এসেছেন, এসে ওই সাইনবোর্ডে বাদশার নাম যেখানে লেখা আছে ওখান থেকে নামটা কেটে দিয়ে এক বুড়িমার নাম লিখে দিয়েছেন। এক ফেরেশতা এসে কার নাম লিখে দিয়েছে ওখানে? এক বুড়িমার নাম। হঠাৎ তারপরে বাদশার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে ফজরের সময়ই কর্মচারী যারা ওখানে ছিল প্রহরী পাঠিয়ে দিয়ে, ঘুম ভাঙলেই পাঠিয়ে দিয়ে দেবে, দেখো দেখো তো, যাও তো মসজিদে ওই যে সাইনবোর্ড লাগানো আছে আমার নাম, দেখো তো আমার নামটা আছে কি না, না মুছে ওই বুড়িমার নাম আছে। তো প্রহরীরা গিয়ে দেখলো যে না আছে তো, আজ্ঞে সালামত, আপনার নামই তো আছে, কই বুড়িমার নাম তো দেখলাম না। তো বললেন তাহলে মনে হচ্ছে এটা দুঃস্বপ্ন হবে, স্বপ্নটা মনে হয় ঠিক না। বেশ ভালো। দ্বিতীয় দিন বাদশাহ আবার স্বপ্ন দেখেছেন, একজন ফেরেশতা এসছেন, এসে ওই সাইনবোর্ড থেকে বাদশার নাম কেটে দিয়ে ওই বুড়িমার নাম লিখে দিয়েছেন। আর বুড়িমার নাম বাদশাহ দেখতেও পেয়েছেন, অমুক নাম। সকালে ঘুম ভেঙে ভোরবেলা আবার পাঠিয়েছেন, দেখো তো আমার নাম আছে কি না। তো বলেন না, আপনার নাম তো আছে। বেশ ভালো, তাহলে তো এসব দুঃস্বপ্ন মতো নাকি, যাই হোক হবে। তৃতীয় দিন বাদশাহ আবার স্বপ্ন ওই একই রকম দেখেছেন। দেখার পরে সকালে উঠে এবার নাম কিন্তু বাদশার রয়েছে সেইভাবে, কিন্তু তিন তিন দিন বাদশাহ স্বপ্ন দেখলেন যে ওই বুড়িমার নাম লেখা। বললেন না, এ কোনো ব্যাপার আছে, খোঁজ করো আমার দেশেতে কোন জায়গায় এই নামে কোন বুড়িমা আছে। খোঁজ করা হলো, খুঁজে খুঁজে সেই বুড়িমাকে ধরে নিয়ে আসলেন। ধরে নিয়ে আসা হলে বাদশাহ জিজ্ঞেস করছেন, ও বুড়িমা কি ব্যাপার বলো তো দেখি, আমি তিন তিন দিন স্বপ্ন দেখেছি এই মসজিদ আমি নিজে নির্মাণ করলাম, এর সাইনবোর্ডে আমার নাম দিয়ে দিলাম, কিন্তু আমার নাম কেটে দিয়ে তোমার নাম বসানো হয়েছে।
তো কেন, তুমি কি এই মসজিদে কোনো নির্মাণ করায় পয়সা দিয়েছো? তো বলছে, না বাদশাহ সালামত, আপনি ঘোষণা দিয়েছেন যে আপনি আপনার নিজের পয়সাই নির্মাণ করবেন, তো এখানে কেউ সাহস করতে পারে না, আমিও তো কোনো পয়সা কড়ি কিছুই দিই না, আমার তো খাওয়া দাওয়া হয় না, আমার তাই সংসার চলে না, আমি কি করে এই মসজিদ নির্মাণে পয়সা দেব? তো বলে, না কোনো ব্যাপার আছে, তুমি বলো, ভালো করে খেয়াল করো। বুড়িমা তখন ভেবে ভেবে একটু গভীর ভেবে তখন বললেন, বাদশাহ সালামত, আমার একটা কথা মনে পড়েছে। যখন আপনার এই মসজিদ নির্মাণ হচ্ছিল সেই সময় একদিন আমি এই মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে মসজিদের পাশেই একটা গাধা বাঁধা ছিল। ওই গাধাটি এই মসজিদের ইট পাথর হবে কি সামানপত্র নির্মাণের জিনিসপত্র বয়ে বয়ে আনে, কিন্তু গাধাটা একটা খোঁটাতে দড়ি দিয়ে বাঁধা, আর গাধা প্রচণ্ড রোদ গরম, ওই সময় গাধা পিপাসিত অবস্থায়, পানি সামনে পাশেই আছে কিন্তু খোঁটায় দড়ি বাঁধা আছে, গাধা শুধু দড়ি জোরে জোরে টান মেরে মেরে ওই পানি পান করতে যায়, কিন্তু যেতে পারে না। তো পানির বালতি পাত্রটা আমি একটু কাছে নিয়ে এসে ওর সামনে দিলাম, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্যই আমি এটা করেছিলাম, তো এইটি আমি একদিন করেছি। তখন বাদশাহ বললেন, আন্তি সনাতি লিওয়াজহিল্লাহ, তুমি ওই কাজটি যেটা করেছো তুমি ওটা আল্লাহর সন্তুষ্টির জন্যই করেছো, আর আমি এত বড় মসজিদ নির্মাণ করলাম, আমি চেয়েছিলাম আমার নাম খ্যাতি যশ চারিদিকে ছড়িয়ে পড়বে যে আমি বাদশাহ বড় মসজিদ নির্মাণ করেছি, তো আমি দুনিয়ার উদ্দেশ্যে করেছি, দুনিয়ার যশ খ্যাতির উদ্দেশ্যে করেছি, এত সম্পদ অর্থ সব আমি নিজে দিয়ে করেছি, তবুও আমার নাম ওখানে মুছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম লিখিয়ে দিয়েছেন ওই সাইনবোর্ডে। এই জন্যই বোঝা গেল আমরা যত আমল করি না কেন, দান ধ্যান নামাজ রোজা যত আমল, আমলের মধ্যে যদি আল্লাহর জন্য না হয়ে থাকে তাহলে কিন্তু এসব বড় আমল কোনো কিছুই কাজ হবে না। বাদশাহ বললেন, কে আছো? সাইনবোর্ড থেকে আমার নাম কেটে ওই বুড়িমার নাম লিখে দাও। সুবহানাল্লাহ।